Tripura চা উন্নয়ন কর্পোরেশন লিমিটেডের অধীন সিমনার ব্রহ্মকুণ্ড চা বাগান পরিদর্শন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বৃহস্পতিবার সকালে তিনি প্রথমে পৌঁছান সিমনার ব্রহ্মকুণ্ডস্থিত অতিথিশালায়। সেখানে রাজ্যপালকে স্বাগত জানান কর্পোরেশনের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ এবং ম্যানেজিং ডাইরেক্টর মানিক লাল দাস। উপস্থিত ছিলেন মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত। অতিথিশালায় রাজ্যপাল দীর্ঘ সময় বসে কর্পোরেশন কর্তৃপক্ষের সঙ্গে রাজ্য চা শিল্প, কর্মসংস্থান ও রপ্তানি সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পরে তিনি পরিদর্শনে যান ব্রহ্মকুণ্ড চা বাগানে। সেখানে তিনি শ্রমিকদের সঙ্গে কথা বলেন, তাদের কাজের পরিবেশ ও সুযোগ সুবিধা সম্পর্কে খোঁজ নেন। এরপর রাজ্যপাল ঘুরে দেখেন ব্রহ্মকুণ্ডে অবস্থিত চা প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। উৎপাদনের বিভিন্ন ধাপ, ব্যবহৃত প্রযুক্তি, মান নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রত্যক্ষ করেন তিনি। কর্মীদের সাথেও আলোচনা করেন উৎপাদিত চা পাতার মান ও বাজারের চাহিদা নিয়ে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, এই বাগান ও চা প্রক্রিয়াকরণের আধুনিক ব্যবস্থাপনা দেখে আমি অভিভূত। রাজ্যের মাটিতে এমন উচ্চমানের চা উৎপাদন হচ্ছে, তা সত্যি গর্বের বিষয়। শুধু রাজ্যেই নয়, বহিরাজ্যেও এর ব্যাপক চাহিদা রয়েছে।
ये स्टेट गवर्नमेंट रन करने का टी गार्डन है, बहुत अच्छा है। मॉडर्नाइजेशन इसमें चल रहा है और जो मानसून है, मानसून में मौसम में अभी वो प्लकिंग का भी देखा है, बहुत अच्छा है। वर्ल्ड वाइड अपना भारत देश का टी का डिमांड बहुत है। बहुत से जगह वर्कर्स कम होने से बहुत से जगह गार्डन उनको निकाल दे रहे हैं, मगर गार्डन्स खाली टी के लिए नहीं है। ये गार्डन्स हिल एरियाज में रहने से उसको एरोजन, लैंड एरोजन ये स्टॉप करता है। इसलिए टी गार्डन्स ये हिल एरियाज में उसको ज़रूरी रखने का बहुत ज़रूरी है। इसीलिए ये आगे लेके जाने के लिए पर्टिकुलरली नॉर्थ ईस्ट एरिया में, हिल एरिया में उसका ज़रूरी है। तो अभी ये आगे चलेगा और वो प्रोसेस में है। बहुत खुशी है, मैं सबको देखा हूँ, अच्छा है।
তিনি আরও বলেন, রাজ্যের চা শিল্পে উন্নয়নের অপার সম্ভাবনা রয়েছে এবং এই শিল্প রাজ্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর মন্তব্যে উঠে এসেছে রাজ্যের চা শিল্পকে ঘিরে আশাবাদ ও উৎসাহ। Bureau report, Riddhi network.